ঝুম বৃষ্টির দিনে চাউল ভাজা আর রং চা, কি যে মজা, তাই না? আসসালামু আলাইকুম, welcome to Rumana daily vlog. সবাই কেমন আছেন? নিজের শখের কাজগুলো করতে যতই কষ্ট হোক না কেন সেটা কিন্তু করতেই হয়, কারণ শখ বলে কথা। শখের তোলা নাকি আশি টাকা। সকাল থেকেই ছাদ পরিষ্কার নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে শরীর এখন আর একদমই চলতেছে না, সারা শরীর ব্যথা। পুরো ছাদটাকে পরিষ্কার করলাম, গাছপালা এদিক থেকে ওদিক আনলাম, মানে শরীরের ব্যথায় এখন একদম নড়তেও পারছি না। তাই ভাবলাম ছাদেই বসে এখন যেহেতু কাজ করার পর নিজের শরীরকে ক্লান্ত থেকে মুক্ত করার জন্য এক কাপ রং চা তো খাওয়া যায়। আমার কাছে মনে হয় যেন ক্লান্ত শরীরে এক কাপ রং চা পুরো ক্লান্তিটাকেই দূর করে দেয়। তাই ঝটপট বসে গেলাম রং চা বানানোর জন্য। রং চা হচ্ছে আমার কাছে একটা ঔষধের মতো। মাথা ব্যথা হলে আমার রং চা দরকার, শরীর ব্যথা হলে আমার রং চা দরকার, কাশি হলেও রং চা দরকার, গলা ব্যথা হলেও রং চা দরকার। মানে এক কথায় বলতে গেলে আমি হচ্ছি রং চায়ের বিগ ফ্যান। তো চিন্তা করলাম একটু রং চা বানিয়ে খাই, দেখি শরীরটাকে একটু চাঙ্গা করা যায় কিনা। তো প্রয়োজনীয় যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দিলাম, শুধু আদাটা মিসিং ছিল। মানে কষ্ট করে আবার নিচতলায় যাব, গিয়ে আবার আদাটা নিয়ে আসবো, ওই শক্তিটাও কেন জানি আমার শরীরের মধ্যে নেই, তাই আর নামই নাই, যেটা ছিল সেগুলো দিয়ে সারিয়ে ফেললাম।
তেজপাতাগুলো আমাদের নিজেদের গাছের, যার কারণে এটা সবুজ এবং কাঁচা।
আর রং চাই আমি সবসময় একটু লবণ দিয়েই খাই, কারণ এতে করে আমার কাছে মনে হয় যেন টেস্টটা একটু বেড়ে যায়। এক চিমটি চা পাতা দেওয়ার সাথে সাথেই সাদা স্বচ্ছ পানিটা কি সুন্দর একটা রং ধারণ করলো। আমার মতো কিছু রং চা পাগলা মানুষ আছে যারা কিনা তাদের ভালোবাসার মানুষটাকেও রং চায়ের মতো চায়, যেন কখনো রং না বদলায়। কিন্তু সত্যি কি রং চায়ের রং বদলায় না? আমার তো তা মনে হয় না। আমার কাছে মনে হয় রং চায়েরও কিন্তু রং বদলায়, আর সেটা আমি করে দিব একটু পরেই। রং চা বানাতে সময় বেশি না লাগলেও উপকরণ কিন্তু ভালোই লাগে। এই দেখুন না কত কিছু দিতে হয়।
এখন আবার যাচ্ছি গাছ থেকে লেবু আনার জন্য।
রং চায়ে যখন আপনি একটু লেবু দিবেন তখন কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়। অনেক সময় যখন আমি হাতের কাছে লেবু পাই না বা গাছে লেবু থাকে না, তখন আমি কি করি, গাছ থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে তখন চায়ের মধ্যে দিয়ে দেই। তখনও কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয় চা থেকে। এখন আমি অল্প একটু লেবু কেটে নিব রং চায়ের সাথে দেওয়ার জন্য। বেশি লাগবে না, বেশি দিলে তো টক হয়ে যাবে, তখন লেবুর শরবত হয়ে যাবে। একটু করে নিব শুধু। আমার মতো কে কে রং চা পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন।
আমার রং চা একদমই তৈরি হয়ে গিয়েছে, এখন শুধু কাপে ঢেলে দিব। কাপে ঢেলে দেওয়ার কথা বলাতে একটা কথা মনে পড়ছে, তাহেরি হুজুরের চা খাবেন ঢেলে দেই। আর সামনে তো অনেকজন আছে, তারা অনেক অধীর আগ্রহে বসে আছে চা খাওয়ার জন্য। আমি ওনাদেরকে বলছি বসেন বসেন, বৈশা যান। আর এদিকে আমার মেয়ে ওর চায়ের মধ্যে এক গাদা লেবুর রস দিয়ে দিল, মনে হচ্ছে যেন সে চা খাবে না, সে চা দিয়ে লেবুর রস দিয়ে শরবত গুলে খাবে। সাথে আমাকেও দিয়ে দিল। দেন মা মেয়ে চিয়ার্স করলাম। দেখুন চায়ের রংটা কেমন চেঞ্জ হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন গ্রিন টি খাচ্ছে আমার মেয়ে। রং চায়ের সাথে চাউল ভাজা খুব ভালো জমে, তাই না? তাই নিয়ে আসলাম চাউল ভাজাও। এখন রং চা, চাউল ভাজা আর হচ্ছে ছাদ বাগান, সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ। আমার আম্মুর খুবই পছন্দের এই চাউল ভাজা। বৃষ্টি দেখলেই আমার আম্মু এরকম কি করে, বিভিন্ন ধরনের ডাল আর চাউল একসাথে ভেজে একটা কৌটায় ভরে রেখে দেয়। জানালা দিয়ে বসে বসে বৃষ্টি বিলাস করে আর বসে বসে এই চাউল ডাউল ভাজাগুলা খেতে থাকে। আম্মুর দেখা দেখে আমিও খাই, আম্মুর সাথে আমিও খাই। খেতে খেতে এখন আমারও খুব ভালো লাগে এটা। আপনারা কখনো খেয়েছেন এরকম চাল ডাল একসাথে মিক্স করে? এটা কিন্তু ভীষণ মজা, একবার কিন্তু খেয়ে দেখতে পারেন, ট্রাস্ট মি, খারাপ লাগবে না কিন্তু আপনাদের। আর চায়ে চুমুক দেওয়ার সাথে সাথেই মনে হয় যেন আহ পৃথিবীর সব শান্তি যেন আজকে এখনই চলে আসছে, এত বেশি ভালো লাগতেছে। আসলে আমি তো রেগুলারলি কাজ করি না, কাজ না করার কারণে একটু যখন কাজ করি তখনই শরীরটা পুরা ব্যথা হয়ে যায়। আর পুরো ছাদ ক্লিন করা এটা আসলে আমার আমার জন্য চারটিখানি কথা ছিল না, একটু বেশি কষ্ট হয়ে গেছে। তারপরও যাক, কাজটা শেষ করলাম আজকেই। এখন জাস্ট আমি আমার বাগানটাকে কিভাবে আরও সুন্দর করে তুলব, সামনে যেহেতু শীতকাল আসতেছে, সবজির সিজন, বিভিন্ন ধরনের গাছ লাগাতে হবে, তো ওই প্রস্তুতিটাই নিচ্ছি আমি যে কিভাবে কোথায় কি লাগাতে হবে। এখন থেকে যদি প্রস্তুতি না নিই তাহলে কি সামনে আর মানে দেরি হয়ে যাবে। গত বছর কিন্তু আমাদের গাছ লাগাতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।